আর আজকে যেটা ঘটলো কেরানীগঞ্জে, এটা প্রথমে মনে হলো ভয়ঙ্কর, মানে লোমহর্ষক ঘটনা। পরে আবার আমরা জানলাম এটা আবার নাটকের মতো লাগলো, আমার কাছে জর্জ মিয়ার কাহিনীর মতো মনে হলো বিষয়টা। এটা এরকম একটা ঘটনার পরে গ্রেপ্তার হইলো, স্বস্তি পাইলাম আমরা। গ্রেপ্তারের পরে আমরা আনুষ্ঠানিকভাবে প্রেস ব্রিফ করলাম, <laughs> এটা একটা দুষ্টামি ছিল, এটা একটা ইয়ে ছিল।
এটা
বিদেশিদের কাছে আপনার ইমেজ ভালো রাখার জন্য আপনি নিজের দেশটারে আপনি এইভাবে অস্থিতিশীল রাখবেন, এইভাবে গল্প গুজব জর্জ মিয়ার গল্প বানাবেন, আপনার তো নিজেরটা ঠিক করলেই।
আচ্ছা, সেইটা তো অবশ্যই। হ্যাঁ, News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনারা সকলেই জানেন যে আজকে একটা চাঞ্চল্যকর ঘটনা ঘটলো ঢাকার অদূরে কেরানীগঞ্জে। রীতিমতো একটা ব্যাংকে ডাকাত সদস্যরা ঢুকে ব্যাংক কর্মকর্তাদের জিম্মি করে ১৫ লাখ টাকা মুক্তিপণ দাবি করেছিল। এই ঘটনা পুরো বাংলাদেশে তোলপাড় হয়েছে যে দিন দুপুরে প্রকাশ্যে এরকম ব্যাংক ডাকাতি, জিম্মি করা, এই ঘটনা আসলে সাম্প্রতিক সময়ে ঘটেছে বলে মনে পড়ছে না। তো সব মিলিয়ে সেটার অবশ্য আইন শৃঙ্খলা বাহিনী পরে ডাকাত তিনজনকে গ্রেপ্তার করেছে, কিন্তু সব মিলিয়ে বাংলাদেশের এই মুহূর্তে আইন শৃঙ্খলা পরিস্থিতি একটা বিপর্যয়ের মুখে। মানে খুন, রাহাজানি, ডাকাতি, চুরি, ছিনতাই একটা নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে। বলা হচ্ছে যে আইন শৃঙ্খলা রক্ষায় এই সরকার, ইউনূসের সরকার, এটা পুরোপুরি একটা ব্যর্থতার দিকে এগিয়ে যাচ্ছে। আমরা আজকে কথা বলবো এই বিষয়টা নিয়েই। আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন যথারীতি সিনিয়র সাংবাদিক মাহমুদ Manjur. Manjur ভাই, আপনাকে স্বাগতম। বিস্তারিত আলোচনায় চলে যাব, তবে বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আপনাদের সকলের কাছে request, news and views by Nuruzzaman Labu আমার একটি ইউটিউব চ্যানেল। আমাদের আলোচনা বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ এবং রিকোয়েস্ট, হাম্বল রিকোয়েস্ট, একটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস ও শেয়ারও করতে পারেন। যদি ভিন্ন মত থাকে তবে কমেন্টস অপশনে লিখে জানাতে পারেন। Manjur ভাই, আজকে তো আপনি জানেনই যে একটা চাঞ্চল্যকর ঘটনা, সাম্প্রতিক বছরগুলিতে এরকম ঘটনা যে দিন দুপুরে প্রকাশ্যে এরকম ব্যাংকে ঢুকে জিম্মি করার মতো ঘটনা ঘটে নাই। এর আগের ৫ আগস্টের পরবর্তী সময় থেকে খুন, রাহাজানি, ডাকাতি, মোহাম্মদপুর একটা ছিনতাইয়ের স্পট, মানে দিন দুপুরে ঢাকা উদ্যান এলাকায় একদল সংঘবদ্ধ কিশোর তরুণ চাপাতি হাতে তারা দিনের বেলা যাকে সামনে পাচ্ছে তাকেই কোপাচ্ছে, এরকম দৃশ্য আমরা দেখেছি। তারপর যৌথ অভিযান হলো, অনেককে ধরা হলো, কিন্তু ছিনতাই কিন্তু কমেনি। মানে এই পুরো আইন শৃঙ্খলা রক্ষায় এই সরকারের অবস্থাটা কি আপনি বলেন দেখি একটু।
ধন্যবাদ। আসলে আইন-শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হবে, মানে সরকার পতনের পর নতুন সরকার আসার পর, এটাই আমাদের এক্সপেকটেশন ছিল যে একটু অবনতি হবে। কারণ হচ্ছে আমাদের পুলিশ ফোর্স তো পুরোটাই ভেঙে পড়েছে, এটা জানেন আপনারা। ফলে একটু আমরা সহ্য করছিলাম যে একটু অবনতি হবে, কিন্তু সেটা যে আজকে 4 মাস পেরিয়ে 5 মাসের মাথায়ও মানে আরও অবনতির দিকে যাচ্ছে, এটা আমি মনে করি ইউনূস সরকারের সম্পূর্ণ ব্যর্থতা। বিশেষ করে আমরা আগেও আপনার সঙ্গে এই শোতেই আলোচনা করেছিলাম, আমাদের যিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা আছেন, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার অ্যাক্টিভিটিস, তার হ্যাঁ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যিনি আছেন, তাকে নিয়ে আমরা অনেকেই অনেক সময় প্রশ্ন তোলে তার অ্যাক্টিভিটি নিয়ে।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের।
সেই জায়গা থেকে এখন যেই মানে জিনিসগুলি চলছে, এটা তো চরম উদ্বেগের, আমাদের মানে রাস্তাঘাটে চলাচলের অযোগ্য হয়ে পড়ছে। এবং আগে টুকটাক ছিনতাই রাহাজানি এগুলি ঢাকার মধ্যে সীমাবদ্ধ ছিল, এখন তো গোটা দেশেই একই অবস্থা চলছে। আর আজকে যেটা ঘটলো কেরানীগঞ্জে, এটা প্রথমে মনে হলো ভয়ঙ্কর মানে লোমহর্ষক ঘটনা, পরে আবার আমরা জানলাম এটা আবার নাটকের মতো লাগলো, আমার কাছে জর্জ মিয়ার কাহিনীর মতো মনে হলো বিষয়টা। মানে বিষয়টা আসলে কি, সেটার জন্য আরও আমাদের 2-3 দিন অপেক্ষা করতে হবে কেরানীগঞ্জের ঘটনা নিয়ে।
না, কিন্তু একটা ঘটনা তো ঘটেছে, একটা চাঞ্চল্য সৃষ্টি হয়েছে, মানে সেইটা তো হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি ধরে নিলাম যে এটা খেলনা পিস্তল, আমি ধরে নিলাম কিডনি রোগীকে বাঁচাতে মানবিক জায়গা থেকে তারা গিয়েছে, কিন্তু যেইভাবে গেলেন ওনারা এই তিনজন লোক, তাতে মনে হলো আসলে এই সাহসটা ওনারা পেলেন কিভাবে, প্রশ্ন আসতে এইভাবে, এটা তো মজার বিষয় না।
এটা তো আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি যখন হয়,
এবং এই লোকগুলি জানা উচিত ছিল যে আমরা এখানে এই কাজটা করতে গেলে আমরা ধরা পড়বো এবং আমরা এটা শাস্তির মুখোমুখি হব। তার মানে এরা যে গেছে, এরা ধরে নিয়েছে যে আসলে এদের কিছু হবে না, বা এদেরকে পুলিশ বা আর্মি বা কেউ আইনশৃঙ্খলা বাহিনী কেউ এদেরকে গ্রেপ্তার করবে না, এরা সুন্দর মতো যাবে, টাকাটা নিয়ে চলে আসবে। এরা এই নিশ্চয়ই এই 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 এরকম একটা পরিবেশ বা এরকম একটা সাহসের জায়গায় ছিল বলেই তারা এই কাজটা করেছে।
না, কিন্তু মানে এত ভয়ানক অবস্থা, আইন শৃঙ্খলা পরিস্থিতিতে একটা দেশের অন্য অনেক বিষয়ের উপরে ডিপেন্ড করে আর কি। আপনি যদি ধরেন বিদেশি বিনিয়োগ আইন শৃঙ্খলার উপরে ডিপেন্ড করবে আর কি। তো বিদেশি বিনিয়োগ আবার কিসের সাথে রিলেটেড? আপনার বৈদেশিক মুদ্রার উপর রিলেটেড, আপনার আমদানি রপ্তানি নানান কিছু সব মিলিয়ে আজ গতকালকে যশোরের শার্শা থেকে তিনজনের লাশ উদ্ধার হয়েছে। চাঁপাইনবাবগঞ্জে তার একদিন আগে চাঁপাইনবাবগঞ্জে দুজন খুন হয়েছেন। মানে বলা হচ্ছিল আওয়ামী লীগের পক্ষ থেকে, যদিও দাবি করা হচ্ছিল যে জয় বাংলা স্লোগানের কারণে তাদেরকে হত্যা করা হয়েছে, যদিও পুলিশ সেই দাবি প্রত্যাখ্যান করেছে এবং তারা বলেছে যে একটা বাদানুবাদের কারণে তাদেরকে মেরেছে।
সেটা হুম। 300 ফিটে একটা তরুণীর লাশ পাওয়া গেল,
হ্যাঁ, 300 ফিটের দুজন, একজন তরুণীর, তারপরে আরেকজন তরুণের ডেড বডি এবং লেকে ইয়া ছিল, তার মোটরসাইকেলটাও ছিল।
তরুণের, হ্যাঁ। হুম।
এখন পুলিশ যদিও বলছে যে তারা হয়তো দ্রুত গতিতে চালাতে গিয়ে লেকে পড়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু এর ভিন্ন আমরা এখনো আসলে জানি না।
না, এগুলি তো বিষয়গুলি ওরকম।
এটা কেউ হত্যার পরে তো ফেলেও রাখতে পারে আর কি,
হ্যাঁ, ওই বিষয়টা তো ওরকম। এই যেমন আজকে যখন বললো যে খেলা এত দিনব্যাপী নাটকের পর, ঘটনার পরে কেরানীগঞ্জের এটা যখন শেষে রাতে এসে আমরা জানলাম গ্রেপ্তারের পর, এটা একটা খেলার মতো বিষয়টা, খেলুড়ে একটা ব্যাপারে নিয়ে গেল। আমরা জানতে পারলাম যে মানবিক জায়গা এবং খেলনা পিস্তল কিডনি রুগী বাঁচানোর জন্য। তো এই গল্পগুলি আমার কাছে মনে হয় যে জাস্ট মূল পরিস্থিতিটাকে ধামাচাপা দেওয়ার জন্য যে দেশের পরিস্থিতি ঠিক আছে, একটু ফান দুষ্টমি করতে গেছে পোলাপান, এই টাইপের কথাবার্তা।
ট্যাকল দেওয়া। একই ফানের কথা কিন্তু আমরা যশোরের একটা মাদ্রাসায়, আপনি নিশ্চয়ই খেয়াল করবেন যে এই একটা ভিডিও ভাইরাল হয়েছে যে দুজন অস্ত্রধারী মুখোশ পরা দুজন লোক, তারা ফিলিস্তিনের মুক্তিকামী সেজে সেখানে আরবিতে ভাষণ দিচ্ছেন এবং সেই ভাষণের অনুবাদ করলে দাঁড়ায় যে তারা আসলে জিহাদ এবং কিতালের কথা বলছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম। কথা বলছেন, হ্যাঁ,
কিন্তু সেটাকেও বলা হলো যে খেলনা পিস্তল, শোলা দিয়ে বানানো AK-47-এর মতো দেখতে আর কি, এগুলো আসলে যেমন খুশি তেমন সাজো আর কি।
বলা হলো। হুম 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 হুম। হ্যাঁ, ওই যে বিষয়টা এরকম, ওই যে বাংলা ভাইদের আমলে যে দেশে আসলে কোনো বাংলা ভাই বলে কিছু নাই, দেশে আসলে জঙ্গি বলে কিছু নাই, এরকমও তো সরকার প্রধান অতীতে সরকাররা বলেছে, মিডিয়া সৃষ্টি বলেছে, এড়িয়ে যাবে।
কিন্তু অতীত সরকার বলেছে আর কি, মিডিয়ার সৃষ্টি বলে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছে। কিন্তু তারপরে আমরা কিন্তু 2005 সালে না 4 সালে যে 63 জেলায় একসঙ্গে বোমা বর্ষণ দেখেছি, একের পর এক নানা ঘটনা দেখেছি।
হ্যাঁ, বোমা, হ্যাঁ,
কিন্তু এইটা কি স্বাভাবিক হবে কিনা আপনার কি মনে হয়?
এইটা তো এবং আপনি দেখেন ছিনতাইকারী, এই যে ভিডিওগুলি ভাইরাল হচ্ছে, যে ছিনতাই কীভাবে করছে ঢাকা শহরের রাস্তায় রাস্তায়।
এটা কি এই সরকার কি পারবে?
তাশরিফ খান নামে একজন পপুলার ইউটিউবার এবং শিল্পী আছে, তিনি নিজে মিরপুর 2 নম্বরের একটা ঘটনা ঘটে, তারা গানের প্র্যাকটিস করে বের হয়েছে ভাত খাইতে রাতে 2টার দিকে, মিরপুর সনি সিনেমা হলের এখানে একটা লোককে জাস্ট উলঙ্গ করে ফেলছে 4-5টা লোক ছিনতাই করার জন্য। ওরা আইসা পড়ছে, আইসা পড়ার পর দৌড় মারছে ছিনতাইকারীরা। এই বিষয়টা এটা গত সপ্তাহ দুদিন আগের ঘটনা।
ছিনতাই কিন্তু ভয়ঙ্কর রকম ভাবে সন্ধ্যা হলেই আতঙ্ক, দিনের বেলাতেও,
এখন হ্যাঁ, এবং এই ভিডিওগুলি পেছনের গাড়ি থেকে ভিডিও করছে, 4-5টা ইয়াং ছেলে ঘুরছে ঘুরছে টাপ করে টান দিচ্ছে, এটা এই ভিডিওগুলি ভাইরাল হচ্ছে।
এবং হাতে হাতে কিন্তু তার এই ইয়া আর কি, চাপাতি।
তাইলে কি রাস্তাঘাটে কি আমাদের পুলিশ নাই? পুলিশ আছে, কিন্তু পুলিশটা মানে কি করছে, কেন এরকম নির্মোহভাবে মানে এরকম নিথরভাবে থাকে, কাজ করছে না। আর এটা আপনি প্রশ্ন করতে পারেন কেন এত নৈরাজ্য রাহাজানি বাড়ছে, এটার মূল পিছনে আপনি একটু আগে বললেন আমাদের রিজার্ভ বলেন, ইনভেস্টমেন্ট বলেন, আসলে আমাদের অভাব, আমাদের ঘরে ঘরে অভাব, আমাদের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আমাদের কর্মসংস্থানের অভাব, কতগুলি প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে, কতগুলি প্রতিষ্ঠান বেতন দিতে পারছে না। আমরা কিন্তু এই হিসাবটা এই দিকে আমরা নজর দিচ্ছি বলে আমরা কোনো অ্যাক্টিভিটিস দেখতে পাচ্ছি না উপদেষ্টা মহোদয়গণদের। তাহলে মানুষ বাঁচবে কিভাবে?
না কি
মানুষ তো সার্ভাইভ করতে হবে ভাই।
না, সেইটা ঠিক আছে, কিন্তু আপনি এই মানে এইটাও কি এরকম একটা কারণ যে পুলিশ যেহেতু একেবারেই তো আগের একটা আমলে ছিল যে যারা ক্ষমতার অপব্যবহার বা অতিমাত্রায় বল প্রয়োগ করার কারণে ৫ আগস্টের যে ছাত্র জনতার আন্দোলন, তারপরে হিউজ একটা চেঞ্জ হয়েছে পুলিশিংয়ে, সমস্ত থানা পুলিশ সব জায়গায় নতুন মুখ।
হুম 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 হুম
তো এরা আসলে ক্রাইমের প্যাটার্নটা ধরতে পারছে না, নতুন মুখ, তার যেহেতু এক্সপেরিয়েন্স নাই একটা এরিয়া সম্পর্কে, সমস্ত থানাগুলোতে নতুন ওসি, নতুন সাব ইন্সপেক্টর, ক্রাইমের প্যাটার্নগুলো ধরতে পারছে না। তারা ক্রিমিনালদের যে একটা প্রিভিয়াস ডাটা বা সোর্সের মাধ্যমে এরিয়া ভিত্তিক যে ডাটা কালেক্ট করা, সেইটা তারা পারছে না।
হুম।
এরকম কি হচ্ছে?
কিন্তু দেখেন, আমার কাছে মনে হয় যে এইটা তো একটা কারণ আছেই, কিন্তু আমি ওই কারণে সময়টার কথা বললাম। এই কারণটা এই সরকারের 2 মাসের পর্যন্ত আমরা টলারেট করতে পারি। এই 4 মাস 5 মাসের মাথায় কিন্তু এই সব কিছু কিন্তু সেটেল ডাউন হওয়ার কথা। এই লোকগুলি যারা আসছে, যে পুলিশের যে থানাগুলি তো এখন সব অ্যাক্টিভ, পুলিশগুলি অলমোস্ট অ্যাক্টিভ, যার যার জায়গায় ডিউটির জায়গা থেকে।
হ্যাঁ
সেখান থেকে এই পুলিশদেরকে কিন্তু আমি চায়না থেকে ইম্পোর্ট করে আনি নাই, এই পুলিশদেরকে কিন্তু নতুন নিয়োগ দিই নাই, এই পুলিশটা কিন্তু পুলিশ বাহিনীতেই ছিলেন।
ছিলেন, হ্যাঁ,
ফলে এবং বাংলাদেশ ছোট্ট একটা জায়গা ভাই, বাংলাদেশ পুরাটা মিলিয়ে একটা শহরের মতো এখন এই কানেক্টিভিটির যুগে। ফলে এই পুলিশদেরকে চোরকে কোন জায়গায় অস্থিতিশীলতা চলে, কে কি করে, এই জিনিসগুলি জানার জন্য এক সপ্তাহের বেশি রিসার্চ করার কারণ নাই, কিন্তু এগুলি বাইর করে ফেলতে পারে।
না, হ্যাঁ, হ্যাঁ,
এখন বিষয়টা হচ্ছে যে আপনার যখন ক্রাইম, ওই যে অভাব অনটন, বিচারহীনতা, রাষ্ট্রের ফোকাস লেভেলটা যখন নষ্ট হয়ে যায়, এই অভাব যখন থাকে, সব কিছু যখন এক হয়ে যায়, তখনই এই জিনিসগুলি বাড়ে সমাজে, এই অরাজকতাগুলি বাড়ে।
না, আপনি ফোকাসের কথা বললেন, এটা কি এরকমও কি না আর কি আপনার কি মত যে আইন শৃঙ্খলা বাহিনী এখন আসলে আওয়ামী লীগের নেতাকর্মীদের ধরতে ব্যস্ত, মানে বিশেষ করে গোয়েন্দা পুলিশ বলেন, র্যাব বলেন, থানা পুলিশ বলেন, আর নিশ্চয়ই আপনি জানেন যে সবাই ব্যস্ত আসলে কোথায় আওয়ামী লীগের কে কোথায় জয় বাংলা স্লোগান লিখেছে দেয়ালে বা কে জয় বাংলা স্লোগান দিয়েছে তাকে ধরার জন্য, তাকে কিন্তু মুহূর্তের মধ্যেই ধরে ফেলছে।
হুম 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 হুম। সেইটা হুম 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 হুম
আপনি নিশ্চয়ই খবরের কাগজে দেখছেন আর কি।
হ্যাঁ, সেইটা ব্যস্ত আছে। এমনকি এমনও অভিযোগ আছে আমাদের কাছে আসে যে আসলে এই গ্রেপ্তার বা এই হুমকি, এই মামলা বাণিজ্য কিন্তু এখনও অটুট রয়েছে। কাউকে দেশ থেকে বিদেশে পাচার করে দেওয়া, বের করে দেওয়া বর্ডার দিয়ে, কাউকে গ্রেপ্তার না করা, কাউকে গ্রেপ্তার যে তোমার আমার ইয়েতে নাম আছে, এজাহারে নাম আছে, ব্যবস্থা নাও, ব্যবস্থা নাও, তাইলে আমি তোমার নামটা কেটে দিব, অথবা টাকা না দিলে তোমার নামটা তুলে দিব।
টাকা দাও, টাকা দাও, হ্যাঁ
তো এই জিনিস আমরা আসলে বারবার একই কথা বারবার প্রতি পর্বে আমরা বলি, আমরা এই সরকারের কাছে আসলে চেয়েছি যে পরিবর্তনের আহ্বান তারা জানিয়েছে যে চেঞ্জ করব আমরা নিয়ম কানুন নীতি, তো সেগুলি তো আমাদের পুলিশিং সিস্টেমে তো চেঞ্জ হচ্ছে না, হয় নাই এখন পর্যন্ত, কোনো আমরা দেখি নাই।
না, একটা কমিশন গঠন করেছে, স্বাধীন পুলিশ কমিশন গঠন।
তো কতদিন লাগবে সেই স্বাধীন কমিশনের কি করছে, আলটিমেটলি কি চেঞ্জ আনছে? আমরা তো জানতেছি পুলিশ বাহিনীর পোশাক থেকে শুরু করে আচার আচরণ সবই পাল্টাবে, তো সেটা পাল্টানোর জন্য কতদিন লাগবে, পাল্টানোর প্রক্রিয়াটা কবে শুরু হবে? আমরা তো পাল্টাতে দেখতেছি জয় বাংলা স্লোগান পাল্টায় ফেলবেন আপনি, আপনি সংবিধান পাল্টায় ফেলবেন, আপনি মুজিব বাহিনী পাল্টায় ফেলবেন, আপনি বঙ্গবন্ধুর নাম মুছে ফেলবেন, আপনি সকল ভাস্কর্য নষ্ট করে ফেলবেন, আপনি নাম বদল করে ফেলবেন। আপনি তো এই এক চোখানীতিতে আছেন, আপনি তো সমষ্টিক মানুষ। এই আজকে যেই ছেলেপেলেগুলি ছিনতাই রাহাজানি করতেছে, যেই লোকগুলি মারা যাইতেছে, এই লোকগুলির প্রবলেমটা কোথায়? এই লোকগুলির অন্ন, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এই ব্যাপারে তো আপনার কোনো হেডেক নেই।
না, এইটা নিয়ে কোনো আমলেই, শুধু এই আমল যে তা না আর কি, যে ক্রাইমের
না, কোনো আমলের সঙ্গে এই আমল আপনি মিলায়েন না ভাই। এই আমল তো আসছে যে ওই বিগত আমলগুলির অবিচার, অন্যায়, লুটতরাজ, রাহাজানি, অনিয়ম, এগুলি চেঞ্জ করার জন্য।
হয়েছে বলে
এগুলিকে আমরা দেখতে চাই না। এই চেঞ্জ, এই পুরনো ফরম্যাটটা চেঞ্জ করে দেওয়ার ঝান্ডা নিয়েই তো আপনি এই সরকারটা গঠন করেছেন। আপনি সব বদলে দিবেন, তো বদলাচ্ছেন কি? আপনি তো বদলানোর মধ্যে আছেন ওই শেখ মুজিব, মুজিববাদ নিয়েই আছেন আপনি এখনো।
না। যেমন আরেকটা প্রসঙ্গ অনেক জায়গায় শোনা যায় যে আগে আওয়ামী লীগের আমলে আসলে গোপালগঞ্জ জেলাটাকে প্রাধান্য পেত সব জায়গায়, এখন বগুড়া প্রাধান্য পায় কোথাও, কোথাও চিটাগাং প্রাধান্য পায় আর কি।
হুম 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 হ্যাঁ হ্যাঁ,
মানে তার মানে যেই লাউ সেই কদু অবস্থায় আছে।
সেই কথা। আপনি দেখেন, আমার কাছে অবাক লাগে, আমি হাসতেছিলাম।
আর
এই গতকালকে আমি যাচ্ছিলাম পুরাতন শেরাটন
ইন্টারকন্টিনেন্টালের
ইন্টারকন্টিনেন্টালের পাশ দিয়ে যমুনার ওই দিক দিয়ে যাচ্ছিলাম। ইন্টারকন্টিনেন্টালের কোণা থেকে শুরু করে ওই পুরো এরিয়া যা আছে, বেল রোড থেকে শুরু করে সে মৎস্য ভবনের ইয়ে পর্যন্ত, মানে পুলিশ, আর্মি, যত রকমের বাহিনীর সদস্য আছে, মানে গিজ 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 করছে, মোড়ে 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 গিজ গিজ করছে।
ব্যারিকেড।
কেন ভাই এত সিকিউরিটি সিস্টেম? আপনি তো সব জনগণের একটা ম্যান্ডেট নিয়েই একরকম আসছেন, আপনিও যদি সেই একই ওই গণভবনের মতো একটা মানে একটা ইয়ের মধ্যে, বলয়ের মধ্যে আপনার থাকতে হয়, ট্যাঙ্ক সহ, যেটা গণভবনের ট্যাঙ্ক ছিল না, এখানে ট্যাঙ্ক সহ আছে।
হুম হুম না, গণভবনের সামনে কিন্তু রাস্তা রাত 11টা 12টার দিকে বন্ধ করে দেওয়া হতো, এক পাশের রাস্তা
তো তো হ্যাঁ, বন্ধ করে দিতে। এখনও 11টার পরে ওই রাস্তাটা বন্ধ করে রাখে না খোলা রাখে আমি জানি না, 11টার পরে যাইনি আমি।
না, বড় বড় যানবাহনগুলি,
দিনে দুপুরে দেখলাম যে এই অবস্থা গিজ গিজ করছে আর কি। তো আমাদের পুলিশ বাহিনী তো সেই একই, ওই আমলাতন্ত্রের মধ্যে, ওই রাজতন্ত্রের মধ্যেই আছে। রাজাদের নিরাপত্তা, রাজাদের দেখভাল করা, রাজাদের সুযোগ সুবিধা, এই জিনিসগুলির মধ্যেই আছে। একটা দল আছে ওই রাজাদের সিকিউরিটি নিয়ে, আরেক দল আছে ওই যে ধর পাকড়, নানা সুযোগ সুবিধার বাণিজ্য এইসব নিয়ে, এই তো আছে।
বাণিজ্য বাণিজ্য না, সাধারণ মানুষ যেমন এই যে আজকেই কিন্তু আমি রিপোর্ট লিখছিলাম যে আজকেও একজন সায়দাবাদ থেকে ছিনতাইকারী ছুরিকাঘাতে মারা গিয়েছে।
মারা গেছে।
আমি হিসাব করে দেখলাম গত এক সপ্তাহে রোববার পর্যন্ত ঢাকাতেই 3 জন ছিনতাইকারী ছুরিকাঘাতে মারা গিয়েছে।
হুম।
এদের নিয়ে কিন্তু কোনো হই হল্লা, চিৎকার চেঁচামেচি নাই। কিন্তু আবার দেখেন যে মানুষের মধ্যে যে একটা ডিভাইডেশন চিন্তা, এবং নিজেরাই বলে যে দুজন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিনতাইকারী ছুরিকাঘাতে মারা গিয়েছে, একজন কালিয়াকৈরে, একজন নারায়ণগঞ্জে, তাদের নিয়ে কিন্তু মিছিল মিটিং হচ্ছে আর কি, যে তাদেরকে অন্য কোনো কারণে বা আসামিদের গ্রেপ্তার, ন্যায় বিচার নিশ্চিত করা।
হ্যাঁ। হুম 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 হুম।
কিন্তু এই যে সাধারণ মানুষ যে মারা যাচ্ছে ছিনতাইকারী, ঠিক সেম ঘটনাগুলিতে আর কি, এদের নিয়ে কিন্তু কেউ বিচারের দাবি কেউ কখনো করেও না, মিডিয়ায় এত কাভারেজ আসে না, আড়ালে আবডালে সাধারণ মানুষরাই থেকে যায়। মানে একটা একটা ভয়ঙ্কর একটা।
এটা এটা আমার, সেটাই তো আমাদের ওই একই চিত্র তো।
হ্যাঁ মঞ্জুর ভাই, অন্য আরেকটা প্রসঙ্গে আসি, এই আইন শৃঙ্খলার রিলেটেড আরেকটা প্রশ্ন, সেটা হলো যে বাংলাদেশের যে ক্রিমিনাল জাস্টিস সিস্টেম, এখানে তো আইন শৃঙ্খলা বাহিনী, কোর্ট এবং প্রিজন এটার সাথে ইনভলভ আর কি।
হুম
আপনি দেখেন যে একজন ক্রিমিনালকে অ্যারেস্ট করা হলো, আইন শৃঙ্খলা বাহিনী অ্যারেস্ট করে তাকে কোর্টে পাঠাইলো, কোর্ট তাকে পাঠিয়ে দিল প্রিজনে।
হুম।
তো বাংলাদেশের যে প্রিজন সিস্টেম, সেই প্রিজনে বরং বাইরের থেকে আমি নিজে অসংখ্য রিপোর্ট এরকম করেছি, অপরাধীর ইন্টারভিউ করেছি ক্রিমিনালের, যে সে কারাগারের ভেতরে থেকেই আরো দলবদ্ধ হয়ে, সংগঠিত হয়ে, সুসংগঠিত হয়ে বাইরে এসে নতুন করে অপরাধে জড়িয়েছে।
আরো নিরাপদ, আরামে, নিশ্চিন্তে।
কিংবা কারাগারের ভেতরে থেকে আমরা বিভিন্ন সময় শুনতাম যে ভিতরে থেকে চাঁদাবাজি করছে আর কি।
হ্যাঁ, এবং সকল সুযোগ সুবিধা নিয়ে।
তাহলে কারাগার তো একটা সংশোধনাগার হওয়ার কথা আর কি, সেইটার এই কারাগার সংশোধনাগার হবে এইটা নিয়ে কোনো আলোচনা কখনো আপনি শুনেছেন বলে মনে পড়ে?
হুম। না, মানে ওই যে কি বললাম, ওইগুলি তো সুদূর পরাহত বিষয়। আমাদের ঢাকা শহরের, আমাদের ঢাকাবাসীর রাজধানীর মূল প্রবলেমটা কি? মূল প্রবলেম বেসিক্যালি আমাদের মূল আবদারের জায়গা হচ্ছে আমাদের যানজটটা একটু নিরসন করো। সেই যানজট নিরসনেরই তো কোনো রকম কোনো উদ্যোগ নেই। যেই আমাদের আরেকটা মূল ঝামেলা হচ্ছে আমাদের পুলিশেরা মোড়ে মোড়ে পিক আপ ধরে, ট্রাক ধরে, গাড়ি ধরে একটা যে নৈরাজ্য চলে, চাঁদাবাজির নৈরাজ্য, সেইটা থেকে লাঘব করার জন্য, সেইটাও লাঘবের কোনো, এখনও মোড়া মোড়ে গাড়ি ধরা হচ্ছে, ইয়ে করা হচ্ছে। আমার যে ট্রাফিক আইনগুলি আরও স্ট্রং করবে, শাস্তি হবে, যে ফি বাড়ানো হবে, মামলা কঠিন শাস্তি দেওয়া হবে। বিষয়টা হচ্ছে যে ওই ঘুরে ফিরে একই কথা, আপনার এই তিনটা ছেলে কেন ব্যাংকে গেল খেলনা কি পিস্তল নিয়ে? ওরা জানে ওরা পার পেয়ে যাবে, ওরা খুব বেশি কিছু হবে না। মানুষ অপরাধ কখন করে? যখন জানে যে এই অপরাধের কোনো শাস্তি নেই, বা শাস্তি হইলেও আমি 10 টাকার অপরাধ করলাম, 2 টাকা দিলে আমার 8 টাকা, 8 টাকা লাভ, তো 10 টাকার ক্রাইমটা সে করে।
না, ন্যায় বিচার
তো এইটাই বললাম যে আমাদের সিস্টেম, আমাদের নেচারের তো কোনো পরিবর্তন হয় নাই,
না, যেমন এইটা বড় বড় অপরাধ করে তো বড় বড় রাঘব বোয়ালরা আমরা দেখছি যে লোয়ার কোর্ট থেকে হয়তো জামিন হয়নি, দণ্ড হয়েছে, হাইকোর্ট থেকে তারা জামিন নিয়ে বেরিয়ে আসে আর কি।
জামিন বেরিয়ে আসে।
তার মানে আপনার যদি অর্থ থাকে তাহলে আপনি আসলে এই দেশে আইন আপনার কথা শুনবে আর কি।
তো এই সরকার আসার পরে বড় বড় সন্ত্রাসী জঙ্গিবাদ যা আছে সব ম্যাক্সিমাম রিলিজ হয়ে গেল না চোখের পলকে, কারা রিলিজ দিল কি দিল জানি না। তারপরে 21শে আগস্টের মধ্যে একটা ঘটনা, সেই ঘটনা পুরোপুরি, যদিও আজকের নিউজে দেখলাম যে পূর্ণ তদন্তের একটা আবেদন, একটা রায় দিয়েছে, ওই পূর্ণ রায়ের মধ্যে লেখা আছে, কিন্তু ঘোষণা দিল যে হ্যাঁ খালাস।
আবেদন, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, সব না, সব মিলিয়ে শেষ আমরা
তাইলে আপনি আইন বলেন, পুলিশ বলেন, মানে মানে কোন দিক দিয়ে আপনার উন্নতি কি হইতেছে?
না, আমরা আমরা শেষের দিকে চলে এসেছি। যেটা হলো যে এইটার জন্য একজন বলিষ্ঠ নেতা, মানে পুরো আইন শৃঙ্খলার নেতা তো হলো স্বরাষ্ট্র মন্ত্রণালয় যার আন্ডারে থাকবে, তার ভয়েসটা থাকবে এরকম যে সন্ত্রাসীদের বুক কেঁপে উঠবে, আর যারা ভালো মানুষ তারা ভরসা পাবে, খারাপ মানুষ তারা ভয়ে কাঁপবে।
স্বরাষ্ট্র মন্ত্রণালয় যার আন্ডারে,
যেইটা আমরা প্রথম দিকে সাখাওয়াত সাহেবের মুখ থেকে একটু শুনছিলাম আর কি, কিন্তু কি এক অজ্ঞাত কারণে তাকে সরিয়ে দেওয়া হয়েছে। এইটা কি মনে করেন কিনা যে আইন শৃঙ্খলা বাহিনীর এই যে ঘুরে দাঁড়ানোর ব্যর্থতা, মানে পুরোদ্যমে ঘুরে দাঁড়ানোর ব্যর্থতা এ তার লিডারের কারণে?
লিডারের কারণে কিনা জানি না, সরাসরি লিডারের, কিন্তু এই যে দেখেন আজকের এই চাঞ্চল্য, আজকে আবার আমি শেষের দিকে এই ঘটনায় ফিরে আসি, এরকম একটা ভয়ঙ্কর ঘটনা, এটা কিন্তু একটা মেসেজ, বার্তা। একটা ব্যাংকে ঢুকে, এরকম একটা সেন্সিটিভ জায়গায় ব্যাংকে ঢুকে তিনটা 16 বছর একটা কিশোর, 16 বছরের দুইটা, একটা 22 বছরের, তিনটা ছেলে ঢুকে এইভাবে এরকম একটা আতঙ্ক, গোটা দেশ তাকিয়েছিল ওই কেরানীগঞ্জের ব্যাংকের দিকে, কি ঘটনা ঘটে, কত প্রাণহানি ঘটে, হতাহতের ঘটনা ঘটে, বা কত টাকা লুট হয়, কি ভয়ঙ্কর একটা ব্যাপার চিন্তা করেন।
কিশোর ছেলে, হ্যাঁ, অভিযান কি হবে, হ্যাঁ
সেইটা এরকম একটা ঘটনার পরে গ্রেপ্তার হইলো, স্বস্তি পাইলাম আমরা। গ্রেপ্তারের পরে আমরা আনুষ্ঠানিকভাবে প্রেস ব্রিফ করলাম, <laughs> এটা একটা দুষ্টামি ছিল, এটা একটা ইয়ে ছিল। তার মানে কি আপনি আনুষ্ঠানিকভাবে প্রেস ব্রিফিং করে জিনিসটাকে একরকম জাস্টিফাই করলেন।
ঠিক আছে, ওদেরকে হয়তো বা ছাড়েন নাই, ওদেরকে হয়তো বা মামলা দিবেন বা একটা শাস্তি দিবেন বা শোধনা করে পাঠাবেন, সেটা ঠিক আছে, কিন্তু আপনি পুরা দেশের সারাদিনের নাটকের পরে, এই আতঙ্কের পরে মানুষকে কি বার্তা দিলেন? এইটা একটা ফান ছিল অথবা একটা মানবিক জায়গা থেকে গেছে, কিন্তু অথচ মেসেজটা দেওয়া উচিত ছিল যে ফান হোক আর গান হোক যাই হোক, এই ঘটনার পুনরাবৃত্তি বাংলাদেশে যেন আর না ঘটে, এই দুঃসাহস যেন না দেখে, এটা it's a crime, ভয়াবহ ক্রাইম, এইটাকে আমরা দেখে নিব, বা এইটা বলে পার পাওয়া যাবে না, বা এই জিনিসটা ডিসক্লোজই করা উচিত ছিল না।
কিছুই না আর কি।
বলা ছিল যে আমরা গ্রেপ্তার করছি, আমরা তাদেরকে তদন্ত করবো, তদন্ত করে আমরা তোমাদেরকে তদন্ত করে জানাবো।
তদন্তের পরে আমরা বিস্তারিত বলবো আর কি।
আমি তদন্ত করার আগে ধৈর্যই ওরা কি বললো আমারও ধরছে না, আমি বললাম যে ভাই একজন মুমূর্ষু রোগীকে বাঁচানোর জন্য আমি এই কাজ করছি, তো এইটা এসে আমি আবার মিডিয়ার সামনে খেলোভাবে দিয়ে দেওয়ার কি, পুরো ঘটনাকে একটা খেলো বানায়া দিলেন, সস্তা বানায়া দিলেন।
না, এটা কি এটা হইতে পারে এরকম যে আসলে এরকম ক্রাইম বাংলাদেশে ঘটছে না, মানে বাইরে তো একটা বার্তা যাচ্ছে যে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভয়াবহ অবনতি, ব্যাংকে দিনে দুপুরে জিম্মির ঘটনা ঘটছে, তো এইটা
হুম হুম। তো আপনি ভাই বিদেশিদের কাছে আপনার ইমেজ ভালো রাখার জন্য আপনি নিজের দেশটারে আপনি এইভাবে অস্থিতিশীল রাখবেন, এইভাবে গল্প গুজব জর্জ মিয়ার গল্প বানাবেন?
আচ্ছা সেইটা তো অবশ্যই, হ্যাঁ।
আপনার তো নিজেরটা ঠিক করলেই ঠিক হয়ে যায়, আপনার তো আরেকজনের দিকে তাকায় থাকার দরকার নেই।
না, কিন্তু আপনার কি মনে হয় যে সামনের যে দিনগুলি, এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং আপনি বললেন যে এটার সাথে একটা দ্রব্যমূল্য সহ আর্থিক বিষয় জড়িত আছে,
হুম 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 হুম।
সেইটা কি ভালো হওয়ার কোনো সম্ভাবনা আপনার মনে হয় যে ইলেকশন তো সামনের বছরের শেষের দিকে হবে, এই ইলেকশন পর্যন্ত বা
শোনেন, প্রথম কথা হচ্ছে যে এটা একদম শিশুও জানে যে আসলে এই ধরনের গভর্নমেন্টের কাজ আসলে রাষ্ট্র পরিচালনার জন্য আসলে কখনোই সুখদায়ক নয়, সুফল বয়ে আনে না এই ধরনের সরকার। আপনাকে নির্বাচনে যেতেই হবে, পলিটিক্যাল উইংয়ের কাছে আপনার দেশের দায়িত্ব দিয়ে দিতে হবে, তারা এসে ইয়ে করবে। কিন্তু বিষয়টা হচ্ছে আমাদের ব্যাংক খাত, ইকোনমিক খাত এবং আমাদের এই 5ই আগস্টের পরে যে প্রাতিষ্ঠানিক ধ্বংসগুলি হয়েছে বা হচ্ছে, এই সব মিলে যখন আবার বিষয়গুলিকে দাঁড়া করাইতে আপনার মিনিমাম 5-7 বছর সময় লাগবে।
বিপর্যয়
এই 5-7 বছর আসলে আমরা মানুষ বা আমাদের প্রতিষ্ঠানগুলি আসলে কেমন করে নিজেদেরকে মানে টিকিয়ে রাখবে বা কন্ট্রোলে রাখবে বা ধৈর্যচ্যুতি হবে না আমাদের।
টিকিয়ে রাখবে?
এই ঘটনাগুলি তো ধৈর্যচ্যুতি ঘটেছে বলেই কিন্তু এই ঘটনাগুলি, ছিনতাই, রাহাজানি, ডাকাতি, খেলনা পিস্তল, এইগুলি কিন্তু ছিনতাইয়ের কারণে, অভাবের কারণেই হয়েছে। আপনি রাস্তায় তো চলাচল করেন, আমাদের বিভিন্ন পয়েন্টে এখন একটা পজিটিভ দিক আছে, ট্রাকে করে যে কম দামে টিসিবির পণ্য দেয়।
টিসিবির পণ্য,
এই ট্রাকগুলিতে তো আগে বস্তিবাসীরা মূলত এদের গ্রাহক ছিল। এখন আপনি এই ট্রাকগুলি দেখবেন
নিম্নবিত্তরা ছিল আর কি।
মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্তরা আইসা দাঁড়ায়, বোরকা গায়ে দিয়ে আইসা দাঁড়ায়, শত শত লাইন। একটা ট্রাক এই পয়েন্টে আসবে জানে, সকাল 11টায় এই ট্রাকটা আসবে এখানে, সকাল 7টা থেকে ওই লোকেশনের মধ্যে গিজ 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 করে ভবঘুরের মতো মানুষ ব্যাগ হাতে নিয়ে ব্যাগ লুকায় রেখা এদিক ওদিক ঘোরে ওই জায়গাটার মধ্যে। একটা ট্রাক আসার পরে আপনি কখনো যদি, আমি নিজে দেখেছি কয়েক দফা আমার বাচ্চাকে স্কুলে নিয়ে যাওয়া আসার পথে সকালে ট্রাকটা আইসা পার্কিং করতে পারে না, ট্রাকটাকে পুরা মানুষ ঘিরে ধরে, ট্রাকটা যে প্লেসমেন্ট করবে প্লেসমেন্ট করার জায়গা পায় না, এই মানুষ পুরা ট্রাক পিঁপড়ার মতো ঘিরে ধরে খেয়ে ফেলার জন্য। এই লাইন সিস্টেম করা, ইয়ে করা, মানে মানুষ শত শত মানুষ লাইন।
তার মানে মানুষের আসলে কি ভয়ঙ্কর রকমের
তো মানুষের যে অভাব, মানুষের এই অভাবটা যখন আমার আপনার মতো যারা সুবিধা ভুগিয়েছে এই রাষ্ট্রের এখনও, এই মানুষগুলির কাছেও যখন এই অভাবটা ঢুকে পড়বে তখন কিন্তু আর এগুলি বেসামাল হয়ে যাবে। ওই যে বললেন গরিবরা মারা গেলে বা গরিবরা অভাবে থাকলে হয়তো বা সেটার ফোকাস হয় না, সেটা নিয়ে আমরা ভাবি না, সেটা নিয়ে খবর হয় না, টিভি চ্যানেলগুলো দৌড়ায় না, এরকম অনেক মানুষ জানে না।
না, কিন্তু সরকার তো দেখেন, ওই যে আমি একটা আর্টিকেল পড়ছিলাম, একটা পত্রিকা একজন লিখেছে যে সরকারি চাকরিজীবীদেরকে মহার্ঘ ভাতা দিচ্ছে, সেটা আগেও বলেছি যে, আর সাধারণ মানুষ কি তাহলে ওই টিসিবি ট্রাকের দিকে ছুটবে?
হুম হুম সাধারণ
চমৎকার একটা আর্টিকেল আমি পড়ছিলাম যে তার মানে সরকারি যারা কর্মকর্তা কর্মচারী তাদেরকে আপনি সুবিধা দিচ্ছেন অনেক, আর সাধারণ মানুষের নিয়ে তো আপনার ভাবার কোনো সময় নাই।
ওই যে ওইটাই বললাম, সরকারি কর্মচারী যে কর্মকর্তাদের তো আসলে ভোটের ব্যাপার আছে, সচিবালয় চালানোর ব্যাপার আছে, তার সরকারি প্রাতিষ্ঠানিক কাজগুলি করানোর ব্যাপার আছে, ওই কারণে ওদেরকে খুশি রাখছে, যেটা অতীতে সরকারগুলিও করেছে, ভেবেছে এরাই বোধহয় আমাদের বলয়টা ঠিক রাখবে, ঠিক রাখতে পারে নাই তো, তাসের ঘরের মতো ভেঙে পড়েছে না।
সবাই, হ্যাঁ সেটাই।
তো সেই প্রশাসনই তো আবার এই সরকারের জন্য কাজ করছে এবং এরা আবার সুবিধাভোগী হচ্ছে। আলটিমেটলি অন্য মানুষগুলি, বাংলাদেশে কত পার্সেন্ট লোক সরকারি কর্মকর্তা কর্মচারী ভাই, হাজার হাজার প্রতিষ্ঠান যে আজকে দেউলিয়া হয়ে যাচ্ছে, মিল কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে, বেতন নাই মাসের পর মাস, এই জিনিসগুলি নিয়ে ভাবার কেউ নাই এই সরকারের,
বেক্সিমকোর মতো প্রতিষ্ঠান মানে মানে একটা দেউলিয়ার মতো অবস্থা হয়ে আছে আর কি।
মানে দেউলিয়ার মতো হয়ে যাচ্ছে, হয়ে যাবে, এরকম কতগুলি বেক্সিমকো আছে।
এটা তো রাষ্ট্রের মানে ইয়া ক্ষতি আর কি। সেটাই আমরা চাই দর্শক মণ্ডলী, যে আসলে একটু শান্তিতে, বারবার আমি বলি যে আমরা একটু শান্তিতে দুবেলা দুমুঠো খেয়ে বাঁচতে চাই। এদেশের বেশিরভাগ মানুষই আসলে একটু শান্তি চায় আর দুবেলা পেট পুড়ে খেতে চায়। এর বেশি বাড়তি চাওয়া আসলে এই দেশের মানুষের আর নাই। আমরা আশা করব যে সরকার, এই অন্তর্বর্তী সরকার, ইউনূস সাহেবের সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতির দিকে আসলে বিশেষ নজর দিয়ে মানুষকে একটু শান্তিতে ঘুমাতে দেবেন, মানুষকে একটু শান্তিতে চলাফেরা করতে দেবেন, সেইটা যেন এনশিওর করেন। সবাইকে ধন্যবাদ। আজ এ পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।